সিম্পলের ভিতর গর্জিয়াস এমন একটা রেসিপি করলাম। রুটি, পরোটা, ভাত এবং পোলাও সব কিছুর সঙ্গে একদম পারফেক্ট। চলুন তাহলে দেখা যাক। যখন কোনো কিছু ভালো লাগবে না খেতে এবং কোনো কিছু রান্না করার নেই, এই রেসিপিটা করে নেবেন, একদম সিম্পলের ভিতর গর্জিয়াস হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর রেসিপিটা করার জন্য প্রথমে লাগবে আমার ডাল। এখানে আমি দেড়শো গ্রাম ডাল নিয়েছি, একশো গ্রাম মুগ ডাল এবং পঞ্চাশ গ্রাম মুসুরির ডাল। ডালটা ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এদিকে চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটা ভালো করে ছুলে এদিকে নিয়ে আসলাম এবং এইভাবে করে স্লাইস করে করে কেটে নিব। আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে করে ডিমটা কেটে নিলাম। এমনভাবে কাটতে হবে যেন কুসুমটা বের হয়ে না যায় সাদা অংশ থেকে। এই যে এইভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে কাটবেন, তাহলে দেখেন কুসুমটাও থাকবে এবং সাদা অংশটা সুন্দরভাবে সাইড দিয়ে রয়ে যাবে। সবগুলা ডিম এভাবে করে কেটে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম এবং সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। একদম সব জায়গা যেন সব পিসের উপরে লবণ এবং হলুদটা যায় এমনভাবে দিতে হবে ছড়িয়ে, এবং আলতোভাবে হাত দিয়ে যেইভাবে করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। কুসুমটা যেন বের হয়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। খুব ভালো করে সব ডিমগুলো মাখিয়ে পরবর্তী স্টেপে চলে গেলাম। একটা মশলা তৈরি করে নেব, যার জন্য নিয়ে নিলাম দুই টেবিল চামচ জিরা, দেড় টেবিল চামচ ধনিয়া, ছোটো ছোটো করে সাত আট টুকরো দারচিনি নিয়েছি এবং একটা আর একটা অর্ধেক স্টার এসেন্স নিয়েছি, সাত আটটা এলাচ নিয়েছি এবং এক টেবিল চামচ মৌরি নিয়েছি, দশ বারোটা লবঙ্গ এবং গোলমরিচ নিয়েছি। ভেজে এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর এখান থেকে আমার যতটুকু লাগবে মশলা আমি ব্যবহার করব, বাকিটা রেখে দিব। মশলাটা তৈরি করে সাইড করে রেখে দিয়ে ওই প্যানে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তিনটা বেশ দেশি পেঁয়াজ কুচি হালকা ব্রাউন করে ভেজে অ্যাড করে দিলাম দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচের একটু বেশি দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। একটু পানি দিয়ে মশলাটা কষাতে হবে। মশলা যে কোনো রান্নায় ভালোভাবে কষাবেন, রান্নার টেস্ট অটোমেটিক ভালো হয়ে যাবে। মশলাটা কষিয়ে যখন তেলটা উপরে উঠে আসছে, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দেখেন ফুলে গেছে কতটা। আর এইভাবে ডালটা ভিজিয়ে যদি রান্না করেন খুব সহজে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন ডালটা মশলার ভিতর দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। এমনভাবে কষিয়ে নিতে হবে যে মশলাটা ভাজা ভাজা হয়ে ডালের সাথে মিশে যায় এবং তেল ছেড়ে দেয়। এই পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম গরম পানি। বেশ কিছুটা পানি দিতে হবে যেন ডালটা খুব ভালো করে সিদ্ধ হয় এবং গায়ে গায়ে মাখো মাখো হয়।
পানিটা দিয়ে বলক উঠে যাবার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি ছয় সাত মিনিট। দেখেন এই পর্যায়ে চলে আসছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে সাইড করে রান্না হতে থাক, আমি পরবর্তী স্টেপে কাজটা সেরে নিই। একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে ডিমগুলো ফ্রাই করে নিব। আর ডিমগুলো দিয়ে দিলাম। একটা পাশ যখন লাল লাল হয়ে যাবে তখন উল্টিয়ে দিলাম। দুই সাইডে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেন এভাবে তেলটা ফেনা ফেনা হয়ে গেছে, সমস্যা নাই। এর থেকে তেলটা যতটুকু সম্ভব নিংড়িয়ে ডিমগুলো তুলে নিতে হবে। ওই তেলের ভিতরে দিয়ে দিলাম দুই কোয়া রসুন কুচি, দুইটা পেঁয়াজ কুচি। এগুলোকে লাল লাল করে ভেজে নিব। এ পর্যায়ে যখন চলে আসবে ডিমটা দিয়ে দিলাম। ডাল কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে একদম পারফেক্ট হয়ে গেছে। অ্যাড করে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, রসুন এবং ডিম। এটা একটা তামিল রেসিপি, অসম্ভব মজার হয়। এখন অ্যাড করে দিলাম যে মশলাটা তৈরি করে রেখেছি ওখান থেকে এক চা চামচ মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দুই তিন মিনিট রান্না করে একদম মাখো মাখো হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম ধনিয়া পাতা এবং চার পাঁচটা কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচটা দেওয়া ভাতের সাথে খান এবং রুটি পরোটা যার সাথেই খান, কাঁচামরিচটা লাগে না মুখে, খুবই ভালো লাগে। এত সুন্দর একটা ফ্লেভার আসছে বলে বোঝাতে পারবো না। আমি এখানে যে বিদেশি ধনিয়া পাতাটা আছে ওটা ব্যবহার করেছি, আপনারা দেশি ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। আমি একটু সার্ভ করে আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি ফ্যামিলির সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে আপনাকে প্রশংসা ভাসিয়ে দিবে। আশা করি ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।